লঙ্কান লিগে আজকের ম্যাচেও একাদশে নেই মুস্তাফিজ এবং হৃদয়। খুবই একটা দুঃখজনক কথা, কেননা তারা গিয়েছে শ্রীলঙ্কান লিগ LPL খেলতে, বাট তাদেরকে এখন দেখতেছি একাদশে নিচ্ছে না। আজকের ম্যাচটা তাদের যে টিমটা বিপরীত টিম হচ্ছে সেটা হচ্ছে গাল মার্ভেলসের সাথে। বাট অনেকেই আশাবাদী ছিলেন যে, আমি এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে শ্রীলঙ্কার যে লিগটা চলতেছে সেখানে বাংলাদেশে 4 জন গিয়েছে, তার মধ্যে 3 জন পেসার, একজন ব্যাটিং। তবে তাসকিন আহমেদ এবং শরীফুল ইসলাম তারা একাদশে থেকেই যাচ্ছে। এদিকে আমাদের মোস্তাফিজ একজন ভালো বলার, বাংলাদেশের মধ্যে তাকে সেরা বলার মানা হয়, স্লোয়ার বোলিং ভালো দেয় এবং উইকেটও ভালো তুলতে পারে, এই বলারটাকে একাদশে নিচ্ছে না। তাওহিদ হৃদয়ের কথাটা আমি বাদ দিলাম। ডাম্বুলা সিক্সার্স এখন দেখতেছি ম্যাচও জিততেছে এবং মোহাম্মদ নাবি এই প্লেয়ারটা কিন্তু আফগানিস্তানে তিনি হচ্ছেন কি ক্যাপ্টেন্সি করতেছে ডাম্বুলা সিক্সার্সের হয়ে। তার প্ল্যানিং এবং তার যে টিম ওনার আছে তারাই কিন্তু প্ল্যানিং করে একাদশটা মানে সাজিয়ে নেয়। সেক্ষেত্রে 2 ম্যাচ আমরা দেখতেছি রানিং যে 2 ম্যাচ 3 ম্যাচে মুস্তাফিজ এবং হৃদয়কে একাদশে তারা নিচ্ছে না, বসিয়ে রাখতেছে। এটা কিন্তু মুস্তাফিজ এবং হৃদয়ের জন্য খুব খারাপ মানে বিষয়। এবং আমরা যারা বাংলাদেশ থেকে ক্রিকেট খেলাগুলো দেখি এই প্লেয়ারগুলোর জন্য আমরা তেমন কিন্তু যদি বিশ্বকাপ হয় সেক্ষেত্রে খেলা দেখি, বা যদি লিগ হয় আমাদের দেশের প্লেয়ারগুলো বাইরের দেশে যায় তার জন্যই কিন্তু আমরা খেলাগুলো দেখি, আর এগুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও মেক করি। বাট যখন প্লেয়ারগুলো খেলে না তখন কিন্তু আমাদের খুব খারাপ লাগে যে এখন তারা গেছে। সো তাদের একটা কথা আছে যে কর্ম যেমন করবেন ফল তেমন পাওয়া যায়। সেক্ষেত্রেও আমাদের মোস্তাফিজ এবং তাওহিদ হৃদয় তাদের তো মানে ফর্মটা নাই বর্তমান। যেখানে 4 ওভারে 20-30 রান দেওয়া প্রয়োজন সেখানে মোস্তাফিজেরা কি করতেছে, 40 প্লাস করে, 50 প্লাস করে, সেটা তো বসে রাখবে, এটা তো কমন বিষয়। আর তাওহিদ হৃদয় তাকে নেওয়া হয়েছিল ব্যাটিংয়ের জন্য, সে বাংলাদেশে কত সুন্দর খেলা খেললো, T20 বিশ্বকাপে কত সুন্দর খেলা খেললো, এবং সে কি করতেছে এখন LPL লিগের বল চোখে দেখে না। 2 ম্যাচের মধ্যে 1 রান করছে একটাতে, একটাতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত পায়নি, বলতে মানে সুযোগই পায়নি। সো এই যে আমার মনে হয় না যে আরও যে বাকি গোটা ম্যাচ আছে সেখানে এরা এদেরকে একাদশে নেবে, কারণ এদেরকে ছাড়াই যেহেতু ম্যাচ জিততেছে সেক্ষেত্রে যে মোহাম্মদ নাবি তিনি কিন্তু অতটা প্রয়োজন মনে করেন না বাংলাদেশের এই দুইটা প্লেয়ারকে, কারণ তাদের একাদশটা কিন্তু এখন ভালো পারফরমেন্সটি বোলিং করে ব্যাটিং করে তারা ম্যাচও জয় পাচ্ছে আমরা দেখতেছি। সেক্ষেত্রে কিন্তু 5 ম্যাচের মধ্যে তারা 2টাতে জয় পেয়েছে এবং আজকে কিন্তু 6 নম্বর ম্যাচ, এই 6 নম্বর ম্যাচের মধ্যেও নেই Mustafizur Rahman এবং তাওহিদ হৃদয়। বাট এটা খুব খারাপ লাগলো। আর বিষয়টা এটাই যে আমরা দেখবো আরও তাদের ম্যাচ আছে, ওই ম্যাচগুলোতে নেয় কিনা। সো আমার যত সম্ভব, কারণ তারা যেহেতু এই প্ল্যানিং যে আছে তাদের একাদশ সেটা নিয়ে ম্যাচ জিততেছে, তারা হয়তো মোস্তাফিজকে যদিও নেয় তাওহিদ হৃদয়কে না নিতেও পারে, কারণ বোলিং একটা নিতে পারে, ব্যাটিং তো তাদের ভালো পারফরমেন্স দিয়ে ব্যাটিং করতেছে। সো আপডেটটি এখানেই আমি শেয়ার করলাম আর ভিডিওটি এখানেই শেষ করতে চাই। যারা ক্রিকেট আপডেটগুলো পছন্দ করেন আর যারা বাংলাদেশের খেলা পছন্দ করেন বা এরকম আপডেট ভিডিও পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন। নেক্সট আবার আপডেট ভিডিও, সে বন্ধু ভালো দেবেন। আল্লাহ হাফেজ।